এই চিকেন কিন্তু ভাই পর্যাপ্ত পরিমাণ চিকেন দিচ্ছে। এই 300 গ্রাম সবগুলো দিবেন? ও মাই গড। এই যে হলো চিজের অবস্থা দেখেন, চিজে কিন্তু ঢিলে পড়ছে, ঠিক আছে। আসলে এত কিছু দেওয়ার পরে সেই জিনিস আবার টেস্ট না হয়তো পারে না। 10 থেকে 12 বছর বিভিন্ন রেস্টুরেন্টে উনি কিন্তু এগুলির উপরে কাজ করছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে যেখানে আসছি সেটা হচ্ছে Bagmara pizza time Chinese and restaurant. তো এখানে pizza এবং চাইনিজ রেস্টুরেন্ট, তো pizza বাদে কিন্তু সবকিছুই পাওয়া যায়। যেহেতু এখানে pizza র কথাটা আগে আছে, সেহেতু আমি pizza টাই টেস্ট করবো আজকে এখানে। তো এদের pizza টা কেমন হয় এবং লাইভ তারা কিভাবে বানায় সবকিছু মেকিং কিন্তু আমরা এখানে আজকে আপনাদের দেখাবো। এবং এই ভাইয়ের অনেক দিনের কিন্তু একটা অভিজ্ঞতা আছে এই pizza নিয়ে এবং এই চাইনিজ রেস্টুরেন্টে কাজ করার সুবাদে। তো আমরা আজকে সবকিছুই জানবো। চলেন ভাই, এখানে কি কি দিলেন?
আপনি আমার pizza sauce আর হচ্ছে barbecue sauce.
Pizza sauce, Barbecue sauce, এই দুইটা আপাতত দিচ্ছেন।
হ্যাঁ, আগে তো
আর কি কি দিবেন? চিকেন, হ্যাঁ দেন চিকেন দেন। এখানে ভাই তৈরি করছে হলো 12 ইঞ্চি বারবিকিউ pizza. তো বারবিকিউ pizza এখানে দিচ্ছে এখন চিকেন। চিকেন কিন্তু ভাই পর্যাপ্ত পরিমাণ চিকেন দিচ্ছে। আমি কিন্তু এত চিকেনের আশাও করি নাই যে এত চিকেন দিবে।
না, আমাদের এখানে এটা হচ্ছে আপনার
তো ভাই কিন্তু আসলে অনেক চিকেন দিচ্ছে।
পিজা, আমাদের pizza র উপরে তো এর জন্য আমরা আর কি চিকেনটা অনেক বেশি দিই।
আচ্ছা আচ্ছা, তো যার কারণে আমার এখন মনে হচ্ছে আসলে pizza টা অনেক ভালো হবে বোঝা যাচ্ছে।
চিজ, এটা হচ্ছে আপনার মাজারোলা পিস, মাজারোলা 300 গ্রাম আছে, 300 গ্রাম।
এখন চিজ দিবেন না? চিজ দেন। আচ্ছা দেন। আর হ্যাঁ, এই 300 গ্রাম সবগুলো দিবেন?
ইয়েস,
ও মাই গড, 300 গ্রাম চিজ। বিষয়টা হচ্ছে আমি ভিডিওটা দেখাচ্ছি আপনাদের এই জন্যে, কিভাবে মেক করে সেই মেকটা আমি দেখাচ্ছি এই জন্যে, বাইরে কি দেয় না দেয় আমার জানার খুব কৌতূহল। যার কারণে এই যে চিজ দিল, একটা বোঝা চিজ, অনেকগুলি চিজ। আর চিজের দাম তো মোটামুটি আপনারা জানেন, আমরাও মোটামুটি জানি চিজের দামটা কেমন।
অনেক
তো ভাই কিন্তু অনেকগুলি চিজ দিয়েছে। এরপর ভাই কি দিবেন?
দেবো আপনার ক্যাপসিকাম, এটা হচ্ছে yellow capsicum,
ক্যাপসিকাম, yellow capsicum. ভাই ইউলো ক্যাপসিকাম দিচ্ছে। আস্তে আস্তে decoration করছে।
green capsicum, green capsicum,
হ্যাঁ, green capsicum, green capsicum দিচ্ছে ভাই।
white olives.
Olives, আচ্ছা হোয়াইট অলিভস এটা না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা অলিভস। দেখেন কি কি জিনিস লাগে, আর এগুলি কিন্তু সবই দামি প্রোডাক্ট, কোনো কিছু কিন্তু নিঃস্ব প্রোডাক্ট না। আচ্ছা এরপর মাশরুম, আচ্ছা মাশরুম দিচ্ছে ভাই।
দেবো আপনার মাশরুম।
সবসময় তো এমনই দেন।
হ্যাঁ, সবসময় এরকম, সবসময়।
আচ্ছা আমি একটা কথা বলি, সেটা হচ্ছে ভিডিও করতেছি বলেই যে এমন দিচ্ছে এমন না, বিষয়টা ভাই কিন্তু একজন অনেস্ট, এবং অনেস্টটা কিভাবে আমি সেটাও ভিডিওর পরে বলবো। আর এই যে আমাদের যেভাবে দিচ্ছে এভাবে কিন্তু আপনারও দিবে ভাই। আর কিছু আছে?
এখন দেবো হাফ।
হাফস না?
হ্যাঁ, এটা আছে আমার দুবাই থেকে আনা, এটা দুবাই থেকে আনা, এটা অরিজিনাল, এটা আমি সম্পূর্ণ বাইরে ব্যবহার।
এই যে হাফস, দুবাই থেকে আনা হাফস। আচ্ছা আচ্ছা দেন দেন দেন, আচ্ছা দেন। বিভিন্ন জায়গায় আমি দেখি বিভিন্ন জায়গায় মেক করে, তো আমার আজকে ইচ্ছে হলো ব্ল্যাক পেপার না?
এটা হচ্ছে আপনার অর্গানো, এটা দেশে পাওয়া যায়, তবে আমাদের এখানকার ব্যবহার হবে না, এর জন্য আমি এটা
আচ্ছা আচ্ছা, যার কারণে বাইরেটা ব্যবহার করতেছেন। আচ্ছা, চিলি ফ্লেক্স, আচ্ছা এটা ই করে রেখেছিল না, সেটা ভাই দিচ্ছে একটু একটু জাল হওয়ার জন্য না এটা? আচ্ছা হয়ে গেছে। আচ্ছা আপনারা দেখলেন ভাই কি কি দিল, তো এখন সেটা মেশিনে দিবে, তো দেওয়ার পরে আমরা আগে খাবো, খাওয়ার পরে দেখবো কেমন হয়। তো চলে আসছে আমাদের pizza. তো এখানে যেহেতু pizza time and Chinese restaurant, pizza র কথাটাই আগে বলা আছে, যার কারণে আমি pizza টাই নিয়েছি। আর ওভারঅল সবকিছু কিন্তু এখানে আছে, আর মনে করেন না যেখানে কিছু না, অন্য কোনো কিছু নেই, শুধু pizza, শুধু pizza না সবকিছু আছে। তো আমি আজকে pizza টা নিয়েছি। pizza সম্বন্ধে আমি একটু কথা বলি, সেটা হচ্ছে এখানে যে 12 ইঞ্চি pizza টা, বারবিকিউ pizza, রেটটা হলো 650 টাকা। তো আমার প্রথম মনে হয়েছিল যে 12 ইঞ্চি pizza 650 টাকা, রেটটা কি একটু বেশি কিনা। পরবর্তীতে আমি যেটা দেখলাম, তো আমি এটা বলছি যে আমি অন্তত যখন মেকিং করে তখন আমি এটা দেখবো যে আসলে কি কি দিয়ে আপনারা এটা মেকিং করে। তো তখন আমার মনে হয়েছে দামটা কিন্তু আসলে বেশি না। এটা কিভাবে আমি একটু বলি, এটা হচ্ছে এই যে 12 ইঞ্চি যে এটার মধ্যে যে চিকেন দিল, অনেকগুলি চিকেন দেওয়া লাগছে, পুরাটার মধ্যে অনেক চিকেন, এই যে এগুলি পুরাটাই ভরা চিকেন। তো আমি ভাইকে এও বলছি যে এই যে চিকেন যে আমাদের যা দিলেন সবার বেলায় এমন চিকেন থাকবে কিনা। সে বললো ভাই ব্যবসা হলো হালাল জিনিস, ব্যবসায় উল্টাপাল্টা তো আমি কখনই করবো না, করলে তো আমি বড় হতে পারবো না, যার কারণে আপনাকে যা দিয়েছি পরবর্তীতে একটু তো কম দিব না, আলহামদুলিল্লাহ বেশি দিব। যাই হোক, চিকেন প্রচুর ভরপুর চিকেন দিয়েছে এবং চিজ কি পরিমাণ যে চিজ লাগে সেটা দেখলাম 300 গ্রাম চিজ আছে। আর চিজের যে দাম সেটা তো আপনারা জানেন, 300 গ্রামের চিজের দাম কিন্তু অনেক টাকা। তো 300 গ্রাম এখানে চিজ আছে। ভাইকে বললাম কতটুকু চিজ আছে এখানে? 300 গ্রাম। আর যখন ভিডিওটা মেক করলো আপনারা তো সব দেখলেন। আমরা এটা এখন টেস্টটা নিব, তো আমরা একটু দেখি। এই যে হলো চিজের অবস্থা, দেখেন চিজে কিন্তু ঝুলে পড়ছে, ঠিক আছে? চিজের অবস্থা, চিজ কিন্তু আসলে চিজের ঠেলা এটা ঝুলে পড়ছে। এখন টেস্টটা একটু দেখতে হবে, টেস্টটা কেমন। তো আসলে এত কিছু দেওয়ার পরে সেই জিনিস আবার টেস্ট না হয়তো পারে না, টেস্টটা ইনশাল্লাহ খারাপ না, ভালো। তো সস দিয়েছে অনেক পদের, এই সস একটু না নিলে তো হয় না। তো এই যে ভাই এই pizza টা তৈরি করলো দেখলেন, এই ভাই 10 থেকে 12 বছর বিভিন্ন রেস্টুরেন্টে উনি কিন্তু এগুলির উপরে কাজ করছে। তো উনি এই রেস্টুরেন্টটা কিন্তু নতুন দিয়েছে, জুলাই মাসের 12 তারিখ উনি ওপেন করছে। যেহেতু একজন মানুষ ছোট থেকে কিন্তু বড় হতে চায়, তো আলহামদুলিল্লাহ যেহেতু উনি কাজ বুঝে এবং ভালো জিনিস করতে পারে, আল্লাহ ওনাকে বড় করুক, সেটাই আমার দোয়া থাকবে। না, pizza টা অবশ্যই ভালো হয়েছে বলতে হবে।
তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করব। তো শেষ করার আগে একটা কথা বলি, সেটা হচ্ছে যে ভাইয়া pizza টা মেক করছিল উনি এই রেস্টুরেন্টের ওনার। তো pizza টা কিন্তু খুব ভালো ছিল। সবসময় আমাদের সাথেই থাকবেন এবং আমাদের ভিডিওগুলো সবসময় দেখবেন এবং সবসময় কিন্তু ভিডিওগুলো শেয়ার করেন, শেয়ার এবং ফলো দিয়ে পাশে থাকেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।